সরকারি জমি বেদখল রুখতে উচ্চ পর্যায়ের কমিটি গঠন করলো নবান্ন। গত বৃহস্পতিবার যেভাবে সরকারি জমি দখল হয়ে যাচ্ছে তা নিয়ে কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী এবং আমলা এবং প্রশাসনিক কর্তারা তারা কিন্তু মুখ্যমন্ত্রীর ভর্ৎসনার মুখে পড়েছেন এবং তারপর থেকেই মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন কোন দপ্তরের কত জমি রয়েছে তার তালিকা করতে এবং দেখা যাচ্ছে তড়িঘড়ি কিন্তু সেই কারণেই পাঁচ সদস্যের একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হয়েছে এবং সেখানেই কিন্তু আমরা এই পরিস্থিতির মধ্যে দেখতে পাচ্ছি ডানকুনিতেও কিন্তু সেচ দপ্তরের জমি সেটা দখল হয়ে যাচ্ছে। আমি দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, এই যে আমরা রয়েছি পাঁচ নম্বর ওয়ার্ডে ডানকুনি পুরসভার, সেখানে কিন্তু দীর্ঘদিন যেটা স্থানীয়দের অভিযোগ, এই খালপাড় জুড়েই, খালের পাড়ের যে বাঁধ, সেই বাঁধ জুড়েই কিন্তু এভাবেই অবৈধ নির্মাণ হচ্ছে। কোথাও দোকান, কোথাও ক্লাব, এইরকমভাবেই কিন্তু গোটা যে রাস্তা দেখতে পাচ্ছেন চার নম্বর ওয়ার্ড ওই পাড়টা যদি আমরা দেখি সেখানেও যেমন একাধিক ক্লাব ঘর, দোকানপাট রয়েছে। পাশাপাশি কিন্তু এইদিকে যে দেখতে পাচ্ছেন নতুন করে একটা গার্ডওয়াল করা হয়েছে ইট দিয়ে। কয়েক মাস আগে আমরা দেখিয়েছিলাম যে সেচ দপ্তরের যে জমি অর্থাৎ খালপাড়, সেই খালপাড় ওপর দিয়েই কিন্তু বেআইনিভাবে নির্মাণ হচ্ছিল এবং তারপরেই পুরো ডানকুনি পুরসভার পক্ষ থেকে বলা হয়েছিল যে পরিদর্শন করে এই কাজকে বন্ধ করা হবে। কয়েকদিন এই কাজ বন্ধ থাকার পরও আমরা দেখতে পাচ্ছি বর্তমানে কিন্তু নতুন করে আবার ইট দিয়ে পুরো গাঁথুনি করে কিন্তু এই যে সেচ দপ্তরের জমি, সেই জমি দিয়েই কার্যত এই গার্ডওয়াল করা হয়েছে বলে এমনটাই কিন্তু স্থানীয়দের অভিযোগ। দুদিকেই দখল হয়ে যাচ্ছে, কে দোকান কে ঘর, কি বলবেন, কিভাবে
সবই তো দখল হচ্ছে, সব পৌরসভা দেখছে, কোনো স্টেপ নিচ্ছে না। রাস্তাঘাটে জল সব জাম হয়ে আছে, পানি নিকাশন কোনো পানি পাসই হচ্ছে না। এই তো পৌরসভার কাজই হচ্ছে না। এটা খালের অবস্থা দেখুন, জলটা কোনখান থেকে পাস হবে? খাল দিয়ে পাস হবে, খালে কোনো কন্ডিশনই খারাপ। এই এই পৌরসভার ড্রেন হচ্ছে না, কোনো জায়গায় পানি ভালোভাবে সব জাম হয়ে যাচ্ছে। রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, সব লোক যাতে
এই খালের দুপারটা কেমন ছিল, কতটা চওড়া ছিল,
খালে তো বহুত চওড়া ছিল, এখন আস্তে আস্তে তো এখন ছ ফুটও দাঁড়িয়ে গেছে। রাস্তাঘাট বহুত খারাপ।
কি আপনারা চাইছেন?
রাস্তাঘাটটা একটু ভালো হোক, হ্যাঁ, যাতে জল নিকাশালটা ভালো হয়, জলটা পাস হয় ভালো, তার জন্য একটা পৌরসভা প্রশাসন একটু একটু চাপ দিক, তাতে কোনো কাজই হচ্ছে না। বিশেষ করে আমাদের এই চার নম্বর ওয়ার্ডটা বিশেষ করে একদমই কাজ হচ্ছে না।
কি নাম আপনার নামটা?
আমার নাম শেখ নাসিম আলী, ডাক নাম বাপি।
দুপারে একদম পুরো সব দখল হয়ে গেছে।
হ্যাঁ, দখল হয়ে যেত তো, খাটাল ফাটাল করে ক্যাচড়া ফেলে সব জাম করে দিচ্ছে তো খাল। কত পৌরসভা থেকে পরিষ্কার করবে? এই বর্ষাকালে আমাদের এখানে সব মাঠ ঘাট সব ডুবে যায়, বাড়িতে ফাড়িতে সব পানি উঠে যায়। এই খাটালবালার লেগে আমাদের তো পানির লাইনও ঢোকে নেই, পানি পাইপ ফেলে সে পাইপ আবার তুলে দিল খাটালবালারা। হ্যাঁ, আর এই তো এই তো এই তো কদিন আগে সাফ করে গেছে, ফের যেরম কি সেরম সব ভর্তি হয়ে গেছে। তো গোবর ফেলছে তো, এত দিন রাত গোবর ফেলছে এরা। গোবর ফেলে ফেলে পরিবেশ এ নোংরা করে ফেলছে, মশা মাছি সব ইত্যাদি সব ভর্তি হয়ে যাচ্ছে আমাদের এখানে। গোবরের গ্যাস, আমরা এখানে সব টিকতে পারি না।
আর এই তার পাশাপাশি এই যে দোকানপাট গড়ে উঠছে দুধারে,
হ্যাঁ, দুধারে করে ফেলছে, এলাকার লোকেরা করে ফেলছে, কে কি বলতে যাবে, কেউ কিছু বলছে না। পৌরসভাতে বান করলে আরো বেশি করে হয়ে যাচ্ছে।
এবং কিভাবে এই নির্মাণ হলো, যেখানে পৌরসভা তারা নিষেধ করেছিলেন যে বেআইনি কাজ করা যাবে না, তারপরে কার মদতে এই কাজ হলো? তাহলে কি প্রশাসনের ডানকুনি পুরসভার একাংশ মদত রয়েছে এই কাজে? সেই প্রশ্ন কিন্তু উঠছে। এবং খাল যেভাবে দখল হয়ে যাচ্ছে
শুধু dankuni khal নয়, সরস্বতী খাল, তাছাড়াও যে সমস্ত খাল আছে সব খালই আস্তে আস্তে দখল হয়ে যাচ্ছে। সর্বত্র একই অবস্থা আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে মানে একটা মানে দীর্ঘ মানে ফ্যাক্টরি বা পাঁচিল বলতে গেলে চলে, খালে পঞ্চাশ ফুট ষাট ফুট খালে রাবিয়ে দিয়ে পাঁচিল করছে। প্রশাসনের কোনো হেলদোল নেই। আমরা চাইবো প্রশাসনের কোনো দ্রুত স্টেপ নিয়ে এগুলো অবৈধ যেগুলো করছে সেগুলোকে তুলে দিই।
এবং এই মানে দুপারে খাল কতটা চওড়া ছিল, এখন কি অবস্থা?
দুদিকে চল্লিশ চল্লিশ আশি ফুট জমি আছে খালের বাঁধ, কিন্তু খালের বাঁধ আমার নজরেই পড়ছে না, গেল কোথায়? খাল যেখানে মানে আশি ফুট বা একশো ফুট আছে, সেখানে সেখানে খাল যে কোনো জায়গায় চল্লিশ ফুট, কোনো জায়গায় তিরিশ ফুট, কোনো জায়গায় কুড়ি ফুট, মানে খালের বাঁধ তো দূরের কথা, খাল পর্যন্ত দখল হয়ে যাচ্ছে।
খাল দখল করে কি করছে এখানে?
বিভিন্ন রকমের ব্যবসা করছে, খাটাল ব্যবসা থেকে শুরু করে দোকান ব্যবসা বাড়ি পর্যন্ত হয়ে গেছে। কে বলবে, কে করবে, দেখা যাক। আমরা শ্রেণী দপ্তরের কাছে আবেদন জানাবো যত দ্রুত সম্ভব, যেখানে মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছে সেই নির্দেশকে অমান্য করেও কিভাবে নতুন করে আবার করছে সেটাই এখন দেখার। শেখ মাহবুদ আলী।
এবং শুধুমাত্র এই যে পাঁচ নম্বর ওয়ার্ডের যে জায়গা, সেখানে যেমন খালপাড় দখল হয়ে যাচ্ছে, পাশাপাশি গোটা যদি আমরা এই পাঁচ নম্বর ওয়ার্ড থেকে আমরা দেখি একেবারে বুন্দার বিল পর্যন্ত, সেখান পর্যন্ত এইভাবেই সেচ দপ্তরের যে খাল খালের যে জমি রয়েছে সেটা কিন্তু একের পর এক ক্লাব, দোকান এবং বিভিন্ন রকম নির্মাণ হচ্ছে এবং যার ফলে কিন্তু এই সেচ দপ্তরের জমি কিন্তু দখল হয়ে যাচ্ছে।
মুখ্যমন্ত্রী তো বারবার বলছেন যে যাতে সরকারি জমিগুলো দখল হয়ে না পড়ে, সেক্ষেত্রে আপনারা কি কোনো পদক্ষেপ নেবেন?
অবশ্যই, কারণ আমাদের কাছে সেরকম তথ্য এলে আমরা অবশ্যই, এর আগেও চার নম্বর ওয়ার্ডে যখন হয়েছে তখনও আমরা গেছিলাম এবং আপনারা দেখেছেন হয়তো, মনে আছে কিনা জানি না আপনাদের, আমরা থেকে সেখানে দখলমুক্ত করেছি এবং সেই অবস্থার মধ্যে আগামী দিনেও যদি কোথাও হয় সেখানেও আমরা কোনোভাবেই এটা সমর্থন করব না। মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেছেন যে সরকারি জমি যেন কোনোভাবে বেদখল না হয়, ব্যক্তিগত কাজে ব্যবহার না হয়, সেটা আমাদের সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে। এবং তাই নিয়ে আজকে আমরা একটা স্পেশাল মিটিংও করলাম, অন্যান্য কাউন্সিলরদেরকেও আমরা জানিয়ে দিয়েছি যে সেই সঙ্গে সঙ্গে দেখবেন রাস্তার ওপরেও বহু মানুষ, পিডব্লিউডি পিডব্লিউডি রাস্তার ওপরেও বহু মানুষ এসে মানে বেদখল করছে, ব্যবসা করছে। তো সেইগুলো আমরা আগামী দিনে প্রশাসনিকভাবে কথাবার্তা বলে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব।
এবং সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা জানেন যে সরকারি জমি যাতে দখল না হয় তার জন্য কিন্তু ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী তিনি ভর্ৎসনা করেছেন আমলা এবং প্রশাসনকে। কারণ যেভাবে জমি দখল হয়ে যাচ্ছে পুলিশের ভূমিকা নিয়েও কিন্তু মুখ্যমন্ত্রী সন্তুষ্ট নন, যার জন্য কিন্তু তার নির্দেশেই উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছে নবান্ন। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।